নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা রমণীর মন। কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, দুপুর রাত্রে গায়ের জমিদার বাড়িতে ডাকাত পড়ল। পঁচিশ জন ঘোড়সাওয়ার ডাকাত মশাল জ্বালিয়ে বাড়ি ঘেরাও করল। জমিদার অবনীধর রায় নিজের শয়নকক্ষে সস্ত্রীক ঘুমোচ্ছিলেন। বাইরে গন্ডগোল শুনে তার ঘুম ভেঙে গেল। তিনি কড়া মেজাজের মানুষ, ভৃত্য পরিজনের বেয়াদবি সহ্য করেন না। ভাবলেন চাকর এবং দারোয়ানেরা মদ খেয়ে বাইরে হুল্লোড় করছে। তিনি ঘুম চোখে ঘরের দোর খুলে সদর বারান্দায় বেরিয়ে এলেন। ডাকাতের সর্দার এবং তার কয়েকজন সঙ্গীও ওত পেতেছিল। তারা একসঙ্গে তার ঘাড়ে লাফিয়ে পড়ল। অবনীধর ধরাশায়ী হলেন। ডাকাতেরা তাকে টেনে তুলে দালানির একটা থামি দড়ি দিয়ে আষ্টে পিষ্টে বাঁধিল। জমিদারবাবু চিৎকার করে চাকরদের নাম নাম ধরে ডাকতে লাগলেন, কিন্তু কেউ এলো না। ডাকাতের সর্দার অট্টহাসি হেসে বলল, কাকে ডাকছ? কেউ নেই, সব পালিয়েছে। তারপর নিজের দলের লোকেদের বলল, লুট আরম্ভ করো, টাকা কড়ি সোনা দানা সব নেবে, বাজে মাল নিও না, যাও এবার। লুটপাট শুরু হয়ে গেল। ডাকাতের সর্দার জমিদারের শয়ন কক্ষে প্রবেশ করল। শখানেক বছর আগেকার ঘটনা। সিপাহী যুদ্ধের আগুন নিভেছে, কিন্তু ছাই ঠান্ডা হয়নি। যেসব সিপাহী ইংরেজের বিরুদ্ধে লড়েছিল তাদের মধ্যে অনেকেই শ্যামকুল দুই হারিয়েছে। বেশিরভাগই যুদ্ধবৃত্তি ছেড়ে নিজের গায়ে গিয়ে লুকিয়ে আছে। অল্প সংখ্যক সিপাহী ছোট ছোট দল তৈরি করে ডাকাতি করে বেড়াচ্ছে। তাদের মতলব লুটপাট করে কিছু অর্থ সংগ্রহ করবে, তারপর নতুন জায়গায় গিয়ে ভালো মানুষ সেজে সংসার পেতে বসবে। পশ্চিম বাংলার রায়নগর গ্রামে এইরকম একদল ডাকাত হানা দিয়েছিল। রায়নগরের রায়েরা চার পুরুষের জমিদার। তারা অপব্যয়ী ছিলেন না। চার পুরুষ ধরে অনেক ধন সঞ্চয় করেছিলেন। গ্রামে পাকা বাড়ি, বাগান, পুকুর, দেব মন্দিরও করেছিলেন। অবনীধর রায় এই বংশের চতুর্থ পুরুষ। বয়স বেশি নয়, আনুমানিক পঁয়ত্রিশ বছর। যেমন তেজস্বী আকৃতি, তেমনি গম্ভীর রাশভারী প্রকৃতি। বাল্যকালে তার একবার বিয়ে হয়েছিল, কিন্তু কৈশোর অতিক্রম করবার আগেই সেই স্ত্রী মারা যায়।
তারপর অনেকদিন বিয়ে করেননি। বছর পাঁচেক আগে দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করেছেন। নতুন স্ত্রী সরয়ূর বয়স এখন কুড়ি একুশ, সন্তানাদি হয়নি। বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। হঠাৎ দুপুর রাত্রে ডাকাতদের আক্রমণ, যেন বিনা মেঘে বজ্রপাত। মুহূর্ত মধ্যে সব তছনছ হয়ে গেল। সরয়ূর ঘুম একটু দেরিতে ভেঙেছিল। সে আঁচল খসা গায়ে বিছানায় উঠে বসে ব্যাকুল চোখে এদিক ওদিক চাইছিল। ঘরের কোণে ঘৃত প্রদীপ জ্বলছিল, তারই মৃদু স্নিগ্ধ আলোয় সরয়ূকে দেখা যায়। গায়ের রং একটু চাপা, কিন্তু মুখ ও দেহের গড়ন অতুলনীয়। রজনীগন্ধা ছড়ার মতো কৃশাঙ্গী, কিন্তু সর্বাঙ্গে ভরা যৌবনের প্রাচুর্য। কাঁধে পিঠে চুলের ঢাল এলিয়ে পড়েছে। বাঁ হাতে মশাল, ডান হাতে প্রকাণ্ড কাটারি নিয়ে একটা দৈত্যের মতো লোক ঘরে ঢুকছে দেখে সরয়ূ ভয় পেয়ে চিৎকার করে উঠল, কে কে তুমি? কি চাও? ডাকাতি সর্দার উত্তর দিল না। রক্তাভ চোখ মেলে খাটের দিকে এগিয়ে আসতে লাগল। সরয়ূ গলার মধ্যে অব্যক্ত শব্দ করে আঁচলে মুখ ঢাকল। এই ভীষণাকৃতি লোকটার দিকে তাকাতেও ভয় করে। লোকটা খাটের পাশে এসে দাঁড়ালো। কিছুক্ষণ সরয়ূর ফলিত বসন অর্ধনগ্ন দেহের পানে চেয়ে থেকে কর্কশ স্বরে বলল, মুখ খোলো, নইলে কাপড়ে আগুন লাগিয়ে দেব। কাঁপতে কাঁপতে সরয়ূ মুখ খুলল, কিন্তু চোখ বুজে রইল। লোকটা মশাল তার মুখের কাছে এনে ভালো করে মুখখানা দেখল। তারপর আগের মতোই কঠিন স্বরে বলল, এসো আমার সঙ্গে, আমরা লুট করতে এসেছি, তোমাকেও লুট করে নিয়ে যাব। আজ থেকে তুমি আমার। সরয়ূ বিভীষিকাপূর্ণ চোখ খুলে চিৎকার করে কেঁদে উঠল। ডাকাত সর্দার অমনি কাটারি উঁচিয়ে তাকে মারবার উপক্রম করল। সরয়ূ আর সহ্য করতে পারল না, অজ্ঞান হয়ে বিছানায় লুটিয়ে পড়ল। ডাকাত সর্দার কাটারি কোমরে গুজে সরয়ূকে এক হাতে জড়িয়ে বিছানা থেকে তুলে নিয়ে কাঁধে ফেলল, যেন তার দেহটা শিশুর দেহ। তারপর মশাল তুলে ধরে ঘরের বাইরে চলল। বাড়ির অন্য ঘরগুলোতে নানা রকম শব্দ হচ্ছে, খটাখট ঝনঝন, তার সঙ্গে ডাকাতদের কর্কশ চিৎকার। তারা ব্যাক্স প্যাটরা সিন্দুক ভেঙে লুট করছে। এক ঘন্টা পরে ডাকাতেরা পোটলা হাতে নিয়ে বেরিয়ে এলো। তখন কৃষ্ণ অষ্টমীর চাঁদ গাছের মাথা ছাড়িয়ে উঁচুতে উঠেছে।
জমিদার বাবু থামে বাঁধা ছিলেন। এদিকে সর্দার সরয়ূর সংজ্ঞাহীন দেহ কাঁধে নিয়ে সামনে গিয়ে দাঁড়ালো। অট্ট হাসি হেসে বলল, আমরা চললাম জমিদার বাবু, তোমার বউকেও নিয়ে চললাম, তুমি আবার বিয়ে করো। তারপর ডাকাতেরা মশাল নিভিয়ে ঘোড়ার পিঠে চড়ে বসল। চাঁদের আলোয় ঘোড়া ছুটিয়ে দিল। গ্রামের উত্তর দিকে ক্রোশখানেক দূরে বন আরম্ভ হয়েছে। ডাকাতেরা বনের মধ্যে প্রবেশ করল। বনের মাঝখানে একটুখানি খোলা জায়গা। প্রকাণ্ড গাছগুলো যেন চারিদিক থেকে এগিয়ে আসতে আসতে মন্ত্রপুত গণ্ডির বাইরে থেমে গেছে। ডাকাতেরা এইখানে এসে ঘোড়া থেকে নামল। চাঁদের আলো এখন বেশ উজ্জ্বল হয়েছে, মুখ চেনা যায়। ডাকাত সর্দার সরয়ূর অচৈতন্য দেহ একপাশে ঘাসের উপর শুইয়ে দিয়ে তাকে অন্য ডাকাতদের বলল, ভাই সব, আজ আমাদের শেষ ডাকাতি। আজ আমরা যা লুট করেছি তাতে অনেক দিন চলবে। এসো, লুটের মাল ভাগ করে নি, তারপর যার যেদিকে ইচ্ছে চলে যাবে। আর আমাদের কখনো দেখা সাক্ষাৎ হবে না। সকলেই তাই সায় দিল। তারপর লুটের সোনা, রূপো, গয়না, টাকা, মোহর সমান ভাগ করে যে যার পুটুলিতে বাঁধল। ঘোড়ায় চড়ে একে একে সবাই ভিন্ন ভিন্ন দিকে চলে গেল। রয়ে গেল কেবল সর্দার। সকলে অন্তর্হিত হওয়ার পর সর্দার সরয়ূর পাশে ঘাসের উপর গিয়ে বসল। সরয়ূর দেহ শিথিল, মুখে গভীর নিদ্রার ভাবহীনতা, এখনো তার জ্ঞান হয়নি। সর্দার তার মুখের কাছে মুখ ঝুঁকিয়ে দেখল, বুকের মাঝখানে হাত রেখে বুকের ধুকধুকুনি অনুভব করল। তারপর তার দেহের ঊর্ধ্বভাগ সবলে টেনে নিয়ে নিজের বুকে চেপে ধরল। এই সময় সরয়ূর জ্ঞান হল। তার শরীরের স্নায়ু পেশি শক্ত হয়ে গেছে। সে চোখ খুলে চাইল, তারপর শিউরে উঠে চোখ বন্ধ করল। তার শরীর আবার শিথিল হয়ে এলিয়ে পড়ল। সর্দার এই অবস্থাতেই সরয়ূকে পাঁচগোলা করে তুলে উঠে দাঁড়ালো। একবার চারিদিকে ঘাড় ঘোরালো, কেউ কোথাও নেই। কেবল ঘোড়াটা চাঁদের আলোয় কিছু দূরে দাঁড়িয়ে আছে। সর্দার তখন সরয়ূকে বুকের কাছে নিয়ে একটা গাছের ছায়ার অন্ধকারের দিকে চলল। রাত্রি শেষ হয়ে আসছে। চাঁদ পশ্চিম দিক থেকে একটু ঢলেছে। বনের মধ্যে পাখিরা থেকে থেকে ডেকে উঠছে। সর্দার সরয়ূকে কাঁধে ফেলে গাছের ছায়া থেকে বেরিয়ে এলো। ঘোড়ার কাছে এসে এক লাফে ঘোড়ার পিঠে চড়ে বসল। তারপর উত্তর দিক লক্ষ্য করে ঘোড়া চালালো।
এদিকে জমিদার অবনীধর রায় সারা রাত্রি থামে বাধা রইলেন। তার চাকর বাকর ডাকাতদের সাড়া পেয়ে পালিয়েছিল, তারা আর ফিরে এলো না। ডাকাতের হাতে যদি বা প্রাণ বেঁচেছে, ফিরে এলে মালিকের হাতে আর বাঁচবে না। তারা দেশান্তরী হল। রাত্রে গ্রামবাসীরা সবাই জানতে পেরেছিল যে জমিদার বাড়িতে ডাকাত পড়েছে, কিন্তু কেউ দোর খোলেনি। সূর্যোদয়ের পর যখন তারা নিঃসংশয়ে বুঝল যে ডাকাতেরা চলে গেছে, তখন গুটি গুটি এসে জমিদার বাড়িতে উপস্থিত হল। ডাকাত পড়েছিল শুনে তারা ঘোর বিস্ময় প্রকাশ করল। তারপর জমিদার বাবুর বন্ধন খুলে দিল। অবনীধর রায় গুরুতর আহত হননি বটে, কিন্তু তার দেহ অক্ষত ছিল না। উপরন্তু তার দেহের চেয়ে মনের ক্ষতই বেশি হয়েছিল। গ্রামবাসীরা যখন শুনল ডাকাতেরা তার স্ত্রীকে ধরে নিয়ে গেছে, তখন তাদের বিস্ময় আর হা হুতাশ চার গুণ বেড়ে গেল। একজন মাতব্বর লোক বললেন,
কালে কালে এসব হচ্ছে কি? আগেও ডাকাত পড়ত, কিন্তু তারা মেয়ে মানুষের গায়ে হাত দিত না। এরা নিশ্চয় বাংলাদেশের ডাকাত নয়, চাষারে খোট্টা ডাকাত, তাই এত আস্পর্ধা।
জমিদার বাবু বললেন, ডাকাতদের সর্দারকে আমি চিনতে পেরেছি। হ্যাঁ, চিনতে পেরেছেন? কে কে? খগেশ্বর নন্দী।
হ্যাঁ, খগা, খগা নন্দী, তার এই কাজ।
দশ বছর আগে খগা ওই গ্রামেরই ছেলে ছিল। জন্ম অবধি দুরন্ত এবং দুঃশীল। যতই তার বয়স বাড়তে লাগলো ততই সে অসহ্য রকম দুরাচার হয়ে উঠল। তারপর একদিন সে এমন একটা অকথ্য দুষ্কর্য করল যে জমিদার অবনীধরবাবু তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিলেন। গ্রামে এক বুড়ি পিসি ছাড়া খগার আর কেউ ছিল না। সে গ্রাম ছেড়ে চলে গেল। শহরে গিয়ে ইংরেজ সিপাহী দলে ভর্তি হল। সেই থেকে গ্রামের লোক তার কোনো খবর রাখত না। এতদিন পরে আবার তার আবির্ভাব। হপ্তাখানেকের মধ্যে জমিদারবাবু সুস্থ হয়ে উঠলেন, কিন্তু তার মনের মধ্যে আগুন জ্বলছে। চার পুরুষের সঞ্চিত টাকা কড়ি সোনাদানা গিয়েছে যাক, জমিদারি আছে, টাকা আবার হবে। কিন্তু ডাকাত তার স্ত্রীকে অপহরণ করে নিয়ে গেছে। এই মর্মদাহ নিরন্তর তাকে দগ্ধ করছে। সতীসাধ্যী সরয়ু অবশ্যই আত্মহত্যা করেছে, কিন্তু খগা যতদিন বেঁচে আছে ততদিন তার বুকের আগুন নিভবে না।
অবনীধর রায় চারিদিকে গুপ্তচর পাঠালেন। অল্পদিনের মধ্যেই দু তিনজন গুপ্তচর ফিরে এসে খবর দিল যে ডাকাতেরা দল ছত্রভঙ্গ হয়ে পড়েছে, যারা যেদিকে খুশি চলে গেছে, অনেক টাকা পেয়েছে, তারা আর ডাকাতি করবে না। কিন্তু খগানন্দী কোথায় গেছে কেউ খবর দিতে পারল না। জমিদার বাবু এদিকে এক হাজার টাকা পুরস্কার ঘোষণা করলেন, তবুও খগানন্দীর কোনো পাত্তা পাওয়া গেল না। জমিদার স্থির বুদ্ধি লোক, তিনি বাছা বাছা চারজন ভোজপুরি জোয়ান জোগাড় করলেন। তারা এমন লোক যে খুনে জখমে পিছপা হবে না। তাদের কর্তব্যকর্ম বুঝিয়ে দিয়ে তাদের হাতে একখানি করে কাটারি দিলেন, নিজের কোমরে তলোয়ার বাঁধলেন। তারপর পাঁচজনে ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। ঘরে বসে খগানন্দীকে ধরা যাবে না, গ্রামে গ্রামে শহরে শহরে তাকে খুঁজে বেড়াতে হবে। মাস তিনেক জমিদার বাড়ি বন্ধ রইল। তারপর তিনি সঙ্গীদের নিয়ে ফিরে এলেন। খগেশ্বরকে পাওয়া যায়নি। বাড়ি ফিরে এসে তিনি মাসখানেক বিশ্রাম করলেন, তারপর আবার বেরোলেন। এইভাবেই চলতে লাগলো। মাসের পর মাস কাটল, বছরের পর বছর ঘুরে গেল, কিন্তু খগার সন্ধান মিলল না। এইভাবে দেখতে দেখতে তিন বছর কেটে গেল। রায়নগর থেকে আন্দাজ চল্লিশ ক্রোশ উত্তরে গঙ্গার কূলে একটি গ্রাম। গ্রাম না বলে পল্লী বললেই ভালো হয়। কুড়ি পঁচিশটি মাটির কুটির ঘিরে ক্ষেত খামার, পিছনে জঙ্গল, সামনে গঙ্গা। এই পল্লীর পূর্ব দিকে দুই ক্রোশ দূরে গঙ্গাধারে একটি ছোট্ট নগর আছে। পল্লীর অধিবাসীরা অর্ধসভ্য আদিম জাতির মানুষ। তারা চাষবাস করে, আবার তীরধনুক নিয়ে বনে শিকারও করে। কদাচিৎ গঙ্গায় তগি ফেলে মাছ ধরেও খায়। তাদের নৌকো নেই, কখনো বনের কাঠ কেটে নগরে গিয়ে বিক্রি করে। এইভাবে তাদের বৈচিত্র্যহীন সংকীর্ণ জীবনযাত্রা নির্বাহ হয়। খগেশ্বর কয়েক জায়গা ঘুরে শেষে সরয়ূকে নিয়ে এইখানে বাসা বেঁধেছিল। ঘন সন্নিবিষ্ট পল্লী থেকে একটু দূরে গঙ্গার পাড়ের ওপরে কুটির তৈরি করেছিল। কুটির ঘিরে গঙ্গা মাটির আল হাঁটু পর্যন্ত উঁচু, তার মধ্যে ছোট্ট একটুখানি শাকসবজির বাগান।
পল্লীবাসীরা প্রথমে দেখে বেশ কৌতূহলী হয়েছিল। খগেশ্বর ছদ্মনামে নিজের পরিচয় দিয়ে তাদের সঙ্গে ভাব জমিয়েছিল। গায়ের লোককে বলেছিল সরয়ূ তার বউ। কোনো দুষ্টু জমিদার সরয়ূর প্রতি কুদৃষ্টি দিয়েছিল, তাই সে বউ নিয়ে পালিয়ে এসেছে। সরল পল্লীবাসীরা তাই বুঝেছিল এবং হৃদয়তার সঙ্গে তাদের আশ্রয় দিয়েছিল। জমিদার বাবুর অনুমান সত্য নয়। সরয়ূ আত্মহত্যা করেনি, বেঁচে আছে। কিন্তু তাকে দেখে মনে হয় সে অন্য মানুষ। আগে তার দেহ ছিল কোমল সুকুমার, এখন কঠিন হয়েছে। মুখে হাসি লেগে থাকতো তার, এখন হাসি নেই। জীবনের কঠোর অভিজ্ঞতা মুখে ছাপ মেরে দিয়েছে। সে কোনো কালেই বেশি কথা বলতো না, এখন একেবারেই কথা বলে না। তাকে দেখে মনে হয় কাঁচা মাটির পুতুলকে পুড়িয়ে শক্ত করা হয়েছে। দুর্দান্ত স্বভাবের খগেশ্বর যখন সরয়ূকে হরণ করে নিয়ে যায়, তখন তার মনে ছিল প্রতিহিংসা আর নারীলিঙ্গা। সরয়ূকে চিরজীবন আঁকড়ে থাকার সংকল্প তার কখনোই ছিল না। ভেবেছিল দু চার দিন পরে তাকে কোথাও ফেলে রেখে চলে যাবে। কিন্তু কিছুকাল একসঙ্গে থাকার পর তার মনের ভাব আস্তে আস্তে বদলাতে লাগলো। সরয়ূর রূপ যৌবনের মোহ তার কাটল না। সে প্রচণ্ড আগ্রহে প্রাণপণে সরয়ূকে আঁকড়ে রইল। অন্য স্ত্রীলোক সম্বন্ধে তার মন নির্বিকার হয়ে গেল। তাদের জীবনযাত্রা বড় বিচিত্র। এক পক্ষে দুর্মর্দ প্রেমতত্ত্বা, অন্য পক্ষে বাক্যহীন হাস্যহীন সমর্পণ। সরয়ূ যেন স্বাধীন ইচ্ছে নেই। খগেশ্বর যা বলে সে সজীব যন্ত্রের মতো তাই করে। খগেশ্বর তার দেহ দুই বাহুর মধ্যে নিয়ে নিষ্পেষিত করে, কিন্তু তার মনের মধ্যে কি হচ্ছে জানতে পারে না। রমণীর মন। কিছুদিন গঙ্গা তীরের কুটিরে থাকবার পর একদিন খগেশ্বর সরয়ূকে বলল, একটা মতলব ঠাউরেছি, আমি নগরে যাচ্ছি, ফিরতে বেলা গড়িয়ে যাবে, তুমি রেঁধে বেড়ে রেখো, এসে খাবো। সরয়ূ কোনো প্রশ্ন করল না, কেবল ঘাড় নাড়ল। খগেশ্বর টাকার গেজে কোমরে বাঁধল, কাঁধে চাদর ফেলে গঙ্গার ধার বেয়ে ভাটির মুখে চলল। এর আগে খগেশ্বর কখনো সরয়ূকে ছেড়ে বেশি দূরে যায়নি। এখন সে বুঝেছে সরয়ূ তাকে ছেড়ে পালাতে পারবে না। কোথায় আর পালাবে? দুপুর পেরিয়ে যাবার পর সরয়ু ঘরের কাজ সেরে গঙ্গার ধারে গিয়ে বসল। সূর্যের তাপ বেশি নয়, গঙ্গার জল ছোঁয়া ঝিরিঝিরি বাতাস, বেশ ঠান্ডা। সরয়ু দূরের দিকে চেয়ে বসে রইল। চুলে একটু জট পড়েছে, প্রসাধনের কোনো চেষ্টা নেই, তবু তাকে দেখতে ভালো লাগে। অনেকক্ষণ বসে থাকার পর সে দেখতে পেল দূরে ভাটির দিকে গঙ্গার ধার যেখানে বাঁক নিয়েছে সেইখানে একটি জেলে ডিঙি দেখা দিয়েছে। ডিঙিতে কেবল একটি মানুষ। সরয়ুর দিক থেকে তার পিঠ দেখা যাচ্ছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। ডিঙি আরো কাছে এলে সরয়ু চিনতে পারল মানুষটা খগেশ্বর। তার ঘামে ভেজা গায়ে সূর্যের আলো চকচক করছে। দুই বলিষ্ঠ বাহুতে দুটি দাঁড় ধরে সে উজান বেয়ে এগিয়ে এসেছে। সরয়ুর কপালে বিস্ময়ের রেখা পড়ল। সে সেই দিকেই চেয়ে রইল। প্রায় আধ ঘন্টা পরে সরয়ু যেখানে বসেছিল সেইখানে খগেশ্বরের ডিঙি এসে লাগল। খগেশ্বর সরয়ুর দিকে ঘাড় ফিরিয়ে হা হা করে হেসে উঠল। তারপর বলল, এসো এসো, দাঁড়টা ধরো। ডিঙির গুলোয় বাঁধা একটা দড়ির প্রান্ত সরয়ুর দিকে ছুঁড়ে দিয়ে সে ডিঙি থেকে এক হাঁটু জলে নেমে পড়ল। তারপর ডাঙায় উঠে সরয়ুর হাত থেকে দড়ি নিয়ে ডিঙিটাকে টেনে বালির উপর তুলল। সারাক্ষণ সে কথা বলে চলেছে। সাত টাকা দিয়ে ডিঙি কিনেছি, কেমন সুন্দর না? ছোট বটে কিন্তু নতুন, শোলার মতন হালকা, কিন্তু ভারী মজবুত। এই ডিঙিতে চড়ে গঙ্গায় মাছ ধরব। খেপলা জাল কিনেছি, মাছ ধরে তারা নিজেরা খাবে, গায়ের লোককেও দেবে। বেশি মাছ ধরলে নগরে বিক্রি করবে। খুব খিদে পেয়েছে। নগরে একটা দোকানে জিলিপি আর কাঁচাগোল্লা খেয়েছিলাম, কিন্তু এতখানি দাঁড় টেনে সব হজম হয়ে গেছে। আবারও হা হা করে হাসল। তোমার জন্য মিষ্টি এনেছি, শাড়ি এনেছি, গামছা, আরো কত কি এনেছি। এরপর থেকে ওদের জীবনযাত্রায় একটা নতুনত্ব এলো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ওরা ডিঙিতে ওঠে। মাঝ গঙ্গায় গিয়ে মন্থর স্রোতের মুখে ডিঙি ভাসিয়ে দেয়। সরয়ু ডিঙির গুলোয় চুপ করে বসে থাকে। খগেশ্বর জাল হাতে নিয়ে উঠে দাঁড়ায়। খেপলা জাল ফেলার কায়দা সে জানে। হাত ঘুরিয়ে জাল ছুঁড়ে দেয়, জাল চক্রাকার হয়ে জলে পড়ে। খগেশ্বর দড়ি ধরে দাঁড়িয়ে থাকে। জাল ডুবে গেলে আস্তে আস্তে দড়ি টেনে ডিঙির উপাশে আনে।
জলে কখনো ছোট মাছ ওঠে, বাটা, চেলা, মৌরলা, কখনো বড় মাছ, রুই, কালা, মৃগেল। বড় মাছ উঠলে খগেশ্বর আহ্লাদে আটখোনা হয়ে যায়। সরয়ূর সাহায্যে মাছ জাল থেকে বের করে ডিঙির খোলের মধ্যে রেখে আবার জাল ফেলে। এইভাবে জাল ফেলতে ফেলতে তাদের ডিঙি বাঁকের দিকে ভেসে চলে। যেদিন খগেশ্বর বড় মাছ পায় সেদিন নগরের ঘাটে গিয়ে ডিঙি বাঁধে। সরু ডিঙিতেই মুখে ঘোমটা টেনে বসে থাকে। খগেশ্বর মাছ বিক্রি করে। নিজেদের জন্য একটা মাছ রেখে বাকি মাছ বিক্রি করে। ঘাটেই সব মাছ বিক্রি হয়ে যায়। খগেশ্বর বিক্রির পয়সা সিকি আধুলি যা পায় তাই দিয়ে বাজারে সওদা করে। হাসতে হাসতে ডিঙিতে ফিরে আসে, দাঁড় টেনে ঘরে ফিরে যায়। যেদিন জালে চূর্ণ মাছ ছাড়া আর কিচ্ছু ওঠে না, সেদিন খগেশ্বর বাঁকের মুখ থেকেই ঘরে ফিরে আসে। নিজেদের জন্য কিছু মাছ রেখে বাকি মাছ সরয়ূকে দিয়ে বলে, যাও গায়ে বিলিয়ে এসো। সরয়ূ গামছায় মাছ বেঁধে গায়ে যায়। সেখানে ঘরে ঘরে মাছ বিলোয়। গায়ের মেয়েরা কলকলিয়ে তার সঙ্গে গল্প করে। তাকে কলাটা মূলোটা দেয়, তাই নিয়ে সরয়ূ ফিরে আসে। রাত্রির খাওয়া শেষ হলে সরয়ূ নদীতে গিয়ে বাসন মেজে আনে। তারপর তার রাত্রি কাটে খগেশ্বরের বাহুবন্ধনের মধ্যে। এইভাবে একটি একটি করে বছর কাটতে থাকে। খগেশ্বর মাছ ধারে, সরয়ূ গৃহকর্ম করে। যে মেয়ে আগে কখনো নিজের হাতে জল গড়িয়ে খায়নি, সে রাধে, ঘর ঝাড় দেয়, কাপড় কাচে, বাসন মাজে। আগেকার কথা তার মনে পড়ে কিনা কে জানে। এভাবে তিন বছর কেটে গেল। আষাঢ় মাস আরম্ভ হয়েছে। আকাশে নতুন মেঘ। বিকেল বেলার দিকে বৃষ্টি নামে। গঙ্গায় ইলিশ মাছ দেখা দিয়েছে। এই দিন ভোরবেলা খগেশ্বর সড়কে নিয়ে মাছ ধরতে বেরোল। আকাশে মেঘ ঢাকা, ইলশে গুড়ি বৃষ্টি পড়ছে। ইলিশ মাছ ধরার এই সময়। চার পাঁচবার জাল ফেলতেই গোটা পঁচিশ ইলিশ জালে উঠল। খগেশ্বর অট্টহাসি হেসে বলল, আজ কার মুখ দেখে উঠেছিলাম, চল ঘরে ফিরি, নগরে আজ আর যাব না। গায়ের লোকেরা আমাদের অনেক দেয় থই, আজ ওদের পেট ভরে ইলিশ মাছ খাওয়াবো। ঘরে ফিরে সরয়ূ একটা মাছ কুটে রাঁধতে বসল। রান্না হলে খগেশ্বর ইলিশ মাছের লাল ঝোল খেয়ে বিছানায় লম্বা হলো।
সরয়ু নিজে খেয়ে নদীতে বাসন মাজল। ততক্ষণে বেলা প্রায় তিন প্রহর। সরয়ু তখন একটা চুবড়িতে ইলিশ মাছগুলো নিয়ে চুবড়ি কাকে নিয়ে গায়ে গেল। সরয়ুকে দেখে গায়ের মেয়েরা কোলাহল করে যে যার ঘর থেকে বেরিয়ে এলো। ইলিশ মাছ পেয়ে সবাই আনন্দের দিশে হারা। মাছ ভাগ করে নিয়ে তারা বকুল গাছের তলায় সরয়ুকে ঘিরে গল্প করতে বসল। হাসি গল্পে ঘণ্টাখানেক কেটে গেল। কয়েকটি বালিকা গায়ের দক্ষিণ প্রান্তের মাঠে খেলা করছিল। তারা হঠাৎ ছুটতে ছুটতে এসে হাঁপাতে হাঁপাতে বলল, ঘোড়ায় চড়ে পাঁচজন লোক আসছে। পাঁচজন ঘোড়সাওয়ার। এমন অভাবনীয় ব্যাপার গায়ে কখনো ঘটেনি। মেয়েরা বাঁধ ভাঙা জলের মতো সেই দিকে ছুটল। কেবল সরয়ু একা বকুলতলায় বসে রইল। ঘোড়সাওয়ার শুনেই সরয়ুর মনে খটকা লেগেছিল। সে আস্তে আস্তে উঠে একটি কুটিরের পিছনে লুকিয়ে রইল। কিছুক্ষণ পরে মেয়েদের কলকলানির সঙ্গে ঘোড়ার আওয়াজ শোনা গেল। সরয়ু আড়াল থেকে কান পেতে শুনতে লাগল। তারপরেই শুনতে পেল একজন পুরুষের গম্ভীর গলা, এ গায়ে খগেশ্বর নন্দী নামে কেউ থাকে? অত্যন্ত পরিচিত গলা। সরয়ু আর দাঁড়ালো না, সকলের দৃষ্টি এড়িয়ে নিজের কুটিরের দিকে ছুটল। খগেশ্বর তখনও চিত হয়ে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছিল। সরয়ু ছুটে এসে তার পাশে হাঁটু গেড়ে বসল। তার বুকের উপর হাত রেখে ব্যগ্র চাপা গলায় বলল, শুনছ? ওঠো ওঠো, ওরা আমাদের ধরতে এসেছে। খগেশ্বর তড়াক করে একেবারে উঠে দাঁড়ালো। ঘুমরাঙা চোখে চেয়ে বলল, কারা ধরতে এসেছে? সরয়ু উঠে দাঁড়ালো। পাংশালু মুখে বলল, ওরা রায়নগর থেকে এসেছে, জমিদার। দেওয়ালের গায়ে খাড়ার মতো কাটারিটা ঝুলছিল। খগেশ্বর এক লাফে গিয়ে সেটা হাতে নিল। সরয়ু ভয়ার্ত স্বরে বলল, না না, ওরা পাঁচজন ঘোড়ায় চড়ে এসেছে, ওদের সঙ্গে তুমি একলা পারবে না, চলো আমরা পালিয়ে যাই। সরয়ু খগেশ্বরের খুব কাছে গিয়ে দাঁড়ালো। খগেশ্বর বলল, পালিয়ে যাব? কোথায় যাব? সরয়ু বলল, চলো ডিঙিতে করে গঙ্গার ওপারে চলে যায়। খগেশ্বরের মুখে আস্তে আস্তে একটা প্রকাণ্ড নিঃশব্দ হাসি ফুটে উঠল।
সে এক খাবলায় সরয়ুকে শূন্যে তুলে নিয়ে নিজের বুকে চেপে ধরল। তারপর নামিয়ে দিয়ে বলল, চলো পালায়। টাকার গেজে কোমরে বেঁধে নিয়ে এক হাতে কাটারি, অন্য হাতে সরয়ুর হাত ধরে সে গঙ্গার ধারে গেল। ডিঙি জলে ঠেলে দিয়ে ডিঙিতে দুজন উঠে বসল। খগেশ্বর দু হাতে দাঁড় নিয়ে জলে ডোবালো। ডিঙির তীরের মতো পরপারের দিকে ছুটে চলল। দুস্তর গঙ্গা, এপার থেকে ওপারে দেখা যায় না। জমিদার অবনীধর রায় গায়ে খোঁজ খবর নিয়ে খোলা তলোয়ার হাতে যখন গঙ্গার তীরে এলেন, তখন ডিঙি অনেক দূর চলে গেছে। তার উপর ছিপছিপ করে বৃষ্টি আরম্ভ হয়েছে। আবছা আলোয় ধূসর জলের উপর কেবল একটা কালো বিন্দু দেখা যায়। গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।